বিশেষ করে আপনারা জানেন এবং সবাই অবগত আছেন, আগামীকালকে থেকে আমাদের রমজান মাস এবং রমজানের প্রথম রোজা আরম্ভ হবে। জানেন, রমজান মাস যেটা, এটা অত্যন্ত পবিত্র মাস, সিয়াম এবং সাধনার মাস। আর ওই মাসে আমরা যেন যথাযোগ্য নিয়ম নীতি মেনে রমজান মাস পালন করতে পারি। উপরওয়ালা আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করেন, যেমন সুস্থ শরীর নিয়ে আমরা আমাদের ধর্মীয় কাজ চালিয়ে যেতে পারি, রোজার মাসটা যেন সংযমের সহিত পালন করতে পারি। আর রমজান হইল অত্যন্ত মানে ধৈর্যের মাস, পবিত্র মাস, সাধনার মাস।
পবিত্র মাস। ধন্যবাদ আপনাকে রমজান উপলক্ষে আপনি সুন্দর বার্তা দেওয়ার জন্য।
আমি এটাও আশা করি উপরওয়ালা আল্লাহ তাআলা সবাইকে, সবাই মুসলিম উম্মাকে, যত নরনারী আছেন সবাইকে, উপযুক্ত যারা আছেন রোজা মানে রাখার উপযুক্ত বয়স, ওনারা সবাই যেন এই মহৎ মাসের প্রত্যেকটা রোজা যথাযথ পালন করেন। আল্লাহ যেন সবাই সব ইবাদত কবুল করেন। আমিন।
আমিন।